আজ আমরা এমন একটা দেশের সম্পর্কে মজাদার তথ্য জানব যেই দেশটিতে সারা বিশ্বব্যাপী কোটিপতি দেশ হিসেবে চিনে। সেই দেশের মানুষের জীবনযাত্রা এবং বিলাসিতা সারা বিশ্ববাসীকে মুগ্ধ করেছে। আর সেই দেশটির নাম হলো কাতার। কাতার মধ্যপ্রাচ্যের একটি আরব দেশ। মধ্যপ্রাচ্যের সমস্ত আরব দেশগুলির মধ্যে কাতারই সবচেয়ে ছোট দেশ। তো চলুন জেনে নেওয়া যাক কাতার সম্পর্কে কিছু অদ্ভুত এবং মজাদার জানা অজানা তথ্য। আর এই ফাঁকে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং সম্পূর্ণ তথ্যগুলো কন্টিনিউ পেতে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখুন। উনিশশো একাত্তর সালের আগে কাতার ইউনাইটেড কিংডমের অংশ ছিল। উনিশশো একাত্তর সালে ব্রিটিশ শাসন থেকে কাতার স্বাধীনতা অর্জন করে। তারপর থেকেই খুবই তাড়াতাড়ি শক্তিশালী দেশে পরিণত হয়েছে কাতার। কাতারের রাজধানী এবং সবচেয়ে বড় শহর হলো দোহা। এই দোহাতে একটি কৃত্রিম আইল্যান্ড বানানো হয়েছে যার নাম ফ্রম কাতার। কাতারের সবচেয়ে বেশি জনসংখ্যা এই দোহাতেই বসবাস করে। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে বাহারা অবস্থিত। কাতার খুবই ধনী দেশ হওয়ায় সিঙ্গাপুরের পর কাতারে সবচেয়ে বেশি কোটিপতি লোক বসবাস করে। আপনি এটা জেনে অবাক হবেন যে সেখানে তেরো শতাংশ লোক কোটিপতি। আপনি কাতারে বেকার লোক একেবারে খুঁজেই পাবেন না, কারণ সেখানকার সমস্ত মানুষ কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকে। সেখানে বেকারত্বের সংখ্যা এক শতাংশেরও খুবই কম। তাই কাতারে প্রতি ব্যক্তির আয় এক লক্ষ চব্বিশ হাজার নয়শো তিরিশ মার্কিন ডলার। দু হাজার সতেরো সাল পর্যন্ত কাতারের মোট জনসংখ্যা ছাব্বিশ লক্ষ একচল্লিশ হাজার ছয়শো উনসত্তর জন ছিল। আপনি এটা জেনে অবাক হবেন যে কাতারের মোট জনসংখ্যার মাত্র চোদ্দ শতাংশ কাতারের বাসিন্দা, আর বাকি ছিয়াশি শতাংশ লোকই বিদেশি। তারা বিভিন্ন দেশ থেকে কাজকর্মের জন্য সেখানে বসবাস করে। পৃথিবীর মধ্যে কাতারই একমাত্র দেশ যেখানে প্রায় একশো পঞ্চাশ দেশের মানুষ বসবাস করে। কাতারের রাষ্ট্রীয় ভাষা আরবি, কিন্তু সেখানে ইংরেজি ভাষাও কিছুটা প্রচলিত আছে। সেখানে সবচেয়ে বেশি মুসলিম ধর্মের লোক বসবাস করে। এছাড়াও সেখানে কিছু খ্রিস্টান এবং হিন্দু ধর্মের লোকও বসবাস করে। কাতার ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটি বন্ধ ঘোষণা করা হয়। এবং শুনে আপনি আরও অবাক হবেন, সেখানকার কোনো মানুষের কাছ থেকে সরকার কোনো ট্যাক্স নেয় না। তাছাড়া সেখানে বিদ্যুৎ পরিষেবা, চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। কাতারে কোনো গরিব লোক বসবাস করে না। অপেক্ষিত যারা কিছুটা নিম্নমানের আয় করে তারাও খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেখানে। কাতারে শিক্ষিতর হার প্রায় পঁচাশি শতাংশ। কাতারের ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা খুবই কম। সেখানকার মোট জনসংখ্যার মাত্র বিশ শতাংশ মেয়ে বসবাস করে, কিন্তু মেয়েদের সেই রকম কোনো স্বাধীনতাও দেওয়া হয় না। কাতার একটি ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে কিছু নিয়ম রয়েছে যা সবাইকে মেনে চলতে হয়। যেমন সেখানে মেয়েদের ছোট ছোট পোশাক পরা একদমই নিষেধ।
তাছাড়া আপনি পাবলিক প্লেসে কখনো মদ্যপান করতে পারবেন না। সেখানে মদ বেচাকেনাও সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সেখানে পর্নোগ্রাফিও সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে কাতারে দুই ধরনের আইন দেখতে পাওয়া যায়, একটা হলো সাধারণ আইন এবং আরেকটি হলো শরিয়া আইন। শরিয়া আইন খুবই কঠিন। সেখানে যদি কেউ বাজে ধর্মীয় মতবাদ করে তাহলে তাকে সাত বছরের জন্য জেলে থাকতে হতে পারে। একটা সময় আরব দেশগুলো সবচেয়ে গরিব দেশ ছিল, কিন্তু বর্তমানে কাতার পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। তারা প্রাকৃতিক গ্যাস, তেল খনন এবং মুক্তা নিষ্কাশন থেকে আয় করে। কাতারের শুল্ক জমি এবং প্রতিকূল আবহাওয়ার জন্য সেখানে কৃষিকাজ খুবই কম পরিমাণে হয়, আর সেখানে প্রচুর পরিমাণ খাবার বিদেশ থেকে আমদানি করা হয়। সেখানে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় মধু খাওয়ার রীতি রয়েছে। সেখানকার লোকজনের প্রিয় খাবার হলো মধু এবং খেজুর। তবে কাতার তেল খনিজের দেশ হওয়ায় সেখানে পেট্রোল পানির মতন সস্তায় পাওয়া যায়। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাতারের বিখ্যাত বিমানবন্দর। এই বন্দরটি দু হাজার চোদ্দ সালে নির্মিত করা হয়েছে। প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ এই বিমানবন্দর দিয়ে যাতায়াত করে। তাদের নিজস্ব সাংস্কৃতিক প্রাচ্য নিদর্শন এবং কোটিপতি লোকদের জীবনযাপন দেখার জন্য সেখানে প্রতি বছর অনেক পর্যটক যায়। সবশেষে কাতার পৃথিবীর প্রথম ছোট কোনো দেশ যে ফিফা বিশ্বকাপ আয়োজন করেছে। হ্যাঁ, দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ কাতারে অনুষ্ঠিত হয়েছিল। কাতারের সবচেয়ে প্রিয় খেলা হলো ফুটবল, যেই কারণে কাতারের সাথে ফুটবলারদের সম্পর্ক অন্যরকম। সম্মানিত দর্শক, এই ছিল কাতার নিয়ে আদ্যোপান্ত কিছু মজাদার ও বিস্তারিত তথ্য। এখনও পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রয়োজন হলে একটি লাইক করে দিন এখনও যারা লাইক করেননি।